আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় সোজা হয়ে হাঁটতে পারি না, শরীরে ব্যালেন্স পায় না, পা ঠিক মতো কদম দিতে পারি না, কি ছেঁচড়ায় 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 আস্তে আস্তে হাঁটতে হয়, মনে হয় দুলে দুলে পড়লাম। নামাজ ঠিক মতো পড়তে পারি না, জামা কাপড় ঠিক মতো পরতে পারি না, হাত ঠিক মতো থাকে না। উপায় কি? কোথায় যাব? দেখি আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল আমার হাঁটার ব্যালেন্স নাই, আর খাড়াইলে এরকম আমার পিছন দিকে কি খিঁচতেছে, নামাজ পড়ার সময় যখন আমি পড়ে যাবো ওই কিছুর সাথে হেল্প লাগতো, সিঁড়ি বেয়ে উঠতে পারতাম না।
হাঁটার ব্যালেন্স ছিল না। হুম হুম
তারপর আমি দুবাই বহুত ডাক্তার দেখাইছি, ওরা বলছে অপারেশন করার জন্য।
আপনি দুবাই থাকেন, দুবাই কোন হাসপাতাল দেখিয়েছেন?
জি, আমি দুবাই থাকি। দুবাই আমি জিম্মি হসপিটালে দেখাইছি, এনএমসি দেখাইছি, আলনুরে দেখাইছি, হার্ট মেডিকেলে দেখাইছি।
হুম হুম ও তো তো অনেক জায়গায় দেখেছে।
এটা কয়েক হ্যাঁ কয়েক হসপিটাল থেকে তারা সেম।
এই সমস্যাটা কতদিন যাবত?
দীর্ঘ আট বছর।
আট বছর।
জি, এরকম বলতেছে।
আট বছর যাবত ভুগতেছেন। তারপর আমাদের পাইলেন কিভাবে?
আমি আপনার ভিডিওর দেখি, ভিডিওর মাধ্যমে আসছি।
আচ্ছা,
চব্বিশ তারিখে আমি দেশে আসছি, তারপরে আপনার এখানে মনে হয় পাঁচ তারিখে আসি, পরামর্শ নিছি, এখন চোদ্দ তারিখে আসি, ভর্তি হয়েছি।
হুম,
আজকে আজকে তেরো দিন, আজকে মোটামুটি এখন ভালো, ব্যালেন্স পাওয়া যায়, দাঁড়ায় পাওয়া যায়।
এখন কি অবস্থা? এখন ব্যালেন্স পাওয়া যায়? এখন দাঁড়ায় থাকা যায়? আগে এরকম দাঁড়ায় থাকতে পারতেন?
না না না,
এখন নামাজ পড়েন কিভাবে?
নামাজ পড়িয়ে হয় এমনি ইজি ভাবে।
ঝুঁকে?
হ্যাঁ, ঝুঁকে না, আগে ঝুঁকতে পারতাম না।
আগে তো ঝুঁকতে পারতেন না। জামা কাপড় পরেন কিভাবে?
যা আমার কাপড় পরার সময় আগে তো এরকম আমি কি মনে হয় এখানে খাড়াইছি না এরকম কি, এখন তো আলহামদুলিল্লাহ ওইটা ঠিক আছে। সিঁড়ি সিঁড়ি বাই উঠতে পারতাম না, হ্যাঁ মোটামুটি।
আগে সিঁড়ি বাই উঠতে পারতেন না। প্রিয় দর্শক, আগে সিঁড়ি বাই উঠতে পারতো না, ঝুঁকতে পারতেন না, নামাজ পড়তে পারতেন না। উপায় কি? শশী বিদেশে অনেক জায়গা দেখেছেন, দুবাইতে, দুবাইতে অনেক জায়গায় দেখেছেন, নো রেজাল্ট।
জি,
আট বছর যাবত ভুগতেছেন। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে তেরো দিন।
তেরো দিন।
জি,
দাঁড়ান এখানে। আপনারা কেউ কোনো প্রশ্ন করলে করতে পারেন। অনেকে আমাদের যারা লাইভ দেখেন তারা মনে করেন কি যে স্যার রোগীর সাথে একটু কথা বলতাম, আসলে এরকম জটিল রোগী কেমনে ভালো হয়? বিদেশে বড় বড় হাসপাতালে ভালো হচ্ছে না, এখানে কেমনে ভালো হয়? ছোট্ট একটা হাসপাতাল, ওষুধ দেয় না, এখানে তো কোনো ওষুধ দেওয়া হয় না।
না না,
সরাসরি প্রিয় দর্শক, আমরা সরাসরি এরকম পেশেন্ট ছেড়ে দিই, পেশেন্ট আসলে ভালো হচ্ছে কিনা, কিভাবে ভালো হচ্ছে, এত জটিল রোগ কিভাবে সম্ভব? বডির ব্যালেন্স নাই, জামা পরতে পারতেছে না, ঝুঁকতে পারতেছে না। আগে কিভাবে দাঁড়াইতেন?
আগে আমি দাঁড়াতে হলে এখানে মানুষ সাপোর্ট লাগতো, হ্যাঁ সাপোর্ট না হলে আমি পিছনের দিকে কি হ্যাঁ ফোট যাবো, বা নামাজ পড়তেছি রুকু দিয়েছি কত, মানে আমি ফটাফট সেই কীভাবে চলে যাবো চেষ্টা করতাম, হাঁটতাম আমি এরকম চেঁচড়ে চেঁচড়ে, হ্যাঁ চেঁচড়ে চেঁচড়ে।
সাপোর্ট লাগতো, হুম, পিছন দিক হাঁটতেন কিভাবে? পা ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটতেন। এখন
এখন মোটামুটি তো এখন ঠিক আছে, এখন আমি এটা উঠাতে পারতেছি।
এখন পা উঠাতে পারতেছেন।
আজকে তেরো দিন আমি উঠাতে পারতেছি, এখন তেরো দিন।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন? তেরো দিন। তেরো দিনে আল্লাহর রহমতে আল্লাহ মাফ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইরে, মাফ করার মালিক এক আল্লাহ।
আল্লাহ তাআলার অশেষ রহমত না থাকলে সম্ভব না।
আর একটা কথা, আদি ভাই লোকটা প্রচুর পরিশ্রম করেছে আমার জন্য, ও খুব ভালো একটা লোক আদি ভাই।
এই যে আমাদের স্টাফদের প্রশংসা করতেছেন, টিম ওয়ার্ক, টিম ওয়ার্কের পরিণতিতে
ও নিজের মতো করে আমাদেরকে ট্রিটমেন্ট দিতেছে। হ্যাঁ, নিজের নিজের।
নিজের মতো করে ট্রিটমেন্ট দিতেছে। অর্থাৎ আমার আত্মীয় অসুস্থ হলে আমি যেভাবে ট্রিটমেন্ট দেবো, আমাদের এখানে সেইভাবে পরম মমতায় ট্রিটমেন্ট দেওয়া হয়। আপনি দেখেন, আল্লাহর রহমত ছাড়া বিদেশে বড় বড় হাসপাতাল যেখানে ব্যর্থ, শশী হাসপাতাল সফলতার ঝুড়ি দেখতেছেন। যারাই কোর্স কমপ্লিট করতেছেন কোনো রোগী নেগেটিভ হয়ে ফেরত যাচ্ছেন না। হ্যাঁ, কোনো রোগী আছে কি কোর্স কমপ্লিট করতেছেন না বা বডির ইমিউন সিস্টেম উইক, তাকে একটু সময় লেগে।
আমাকে ওইখানে ইংলিশ হিন্দি পাঁচ ঘন্টা অজ্ঞান দেখছিল একবার, পাঁচ ঘন্টা ও দুবাই, কাজের বেলা কিছু না, কিছু না, না কয়েকটা ইংলিশ হিন্দি দিছি।
কোথায়? দুবাই, পাঁচ ঘন্টা, হ্যাঁ, তারপরে ভালো নাই, যাবেন কোথায়? কয়েকটা ইনজেকশন দিয়ে রাখছে, ভালোই নাই।
হ্যাঁ,
এই যে তো বিদেশে যারা এরকম অসহায়ের মতো পড়ে রয়েছেন, ঠিক মতো চিকিৎসা পাচ্তেছেন না, এই যে তো ব্যথা, নিউরোলজিক্যাল সমস্যা, বডির ব্যালেন্স পান না, জামা কাপড় পরতে পারেন না, ঠিক মতো নামাজ পড়তে পারেন না। এখনো মসজিদে গেলে কিন্তু দেখতে পাওয়া যায় ছোট ছোট টুল বা লাঠির সাথে ছোট একটা টুল নিয়ে হাঁটতেছি। এই সব কিছু আপনার ইয়ে করা সম্ভব, স্বাভাবিক অবস্থায় ফিরে আসা সম্ভব, ব্যথামুক্ত লাইফ লিড করা সম্ভব, আপনার বাত ভালো করা সম্ভব।
আর ফাঁড়াটা আপনার ফুলি থাকতো সবসময়, এটা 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 সবসময় মোটা ছিল, ফুলি থাকতো।
আগে পা কি থাকতো? হ্যাঁ, ফুলে থাকতো পা।
হ্যাঁ, ফুলে থাকতো, এটা মোটা এখন স্বাভাবিক।
হ্যাঁ, এখন কি অবস্থা? এখন স্বাভাবিক।
জি,
প্রিয় দর্শক, আপনারা আসছেন এরকম জটিল রোগ, সরাসরি প্রশ্ন করতে পারেন রোগীদের কিভাবে ভালো হয়, কি কে করে প্রশ্ন করবেন? ও শুনলেন।
আমার এটা প্রায় আট বছর
আর এখানে তেরো দিন ইনশাল্লাহ।
এখানে তেরো দিন।
হুম, থার্টিন ডেজে কমপ্লিট হয়ে গেল আপনার রোগ।
জি, মোটামুটি মোটামুটি সুস্থ।
হ্যাঁ, আট বছর মোটামুটি সুস্থ, মানে কমপ্লিট হয়েছে।
মোটামুটি।
আর কতদিন লাগবে?
এটা এটা যা আছে এটা হালকা, এটা মানে আমার তো এখন কি ইজিভাবে চলতে পারতেছি, ইজিভাবে চলতেছি।
ও, ইজি ভাবে চলতে পারতেছে।
মনে করেন আগে আমি এটা জুতা এটা খুলছি না, এটা পরার সময় এরকম একটা সাপোর্ট লাগতো, এখন তো আমি সাপোর্ট ছাড়া পড়তেছি, কথা বলছেন
আগে
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যে আপনি এখানে যে ট্রিটমেন্ট নিলেন, এটা কি কস্টলি ট্রিটমেন্ট নাকি মানে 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 কম দামে মানে চিকিৎসা নেওয়া যায়?
কস্টিং এর বিষয়টা আমি বলি, কস্টিং এর বিষয় না, আট বছর যাবত সেখানে ট্রিটমেন্ট নিয়েছেন, টোটাল কস্টটা বলেন যে ওখানে আট বছর কত কষ্ট হয়েছে আর এখানে কত কষ্ট হয়েছে।
আচ্ছা,
না? ওই তুলনামূলক তো ঠিক আছে। আমি আমরা পয়সা চিন্তা করলে তো রোগীটা সুস্থ হবে না।
না না, এটা তো আবার অনেক গরিব লোকও আছে, চিকিৎসা নিতে পারে।
আপনি আপনি আট বছর যাবত আপনি জমি বেচতেছেন, বিদেশে যাচ্ছেন,
আমি হয়রান হয়েছি, টাকা গেছে, হয়রান হয়েছি না, কষ্ট পাইছি।
আট বছর যাবত ভুগতেছেন। একটা জিনিস কি আপনি আট বছর যাবত ভুগতেছেন, ভুগে আপনি কাজ করতে পারতেছেন না, আপনার কে খাওয়াতে অন্যের উপর ডিপেন্ড করতে হচ্ছে, আপনি সেখান থেকে বেরিয়ে আসতেছেন শর্ট টাইমের মধ্যে। আপনি তো আপনার দরকার কি, আপনার জমি বেঁচে আসলে সুস্থ দরকার।
ইয়েস,
জমি বেঁচে তো বিদেশে যাচ্ছেন, বিদেশে ভালো হচ্ছেন না, মুখে কথা বলতে পারতেছেন না।
সুস্থ তোমার সব বড় নিয়ামত, সুস্থতার উপরে কোনো
কেন শশী হাসপাতালের রেজাল্ট? শশী হাসপাতাল বিশ্বের সবচেয়ে বেস্ট বেস্ট মেশিন আনা হয়। আকুপাংচার নিডলটা নিয়ে আসো তো। দেখেন এখানে যেগুলো করা হয় কেন এই দুর্দান্ত রেজাল্ট। দুবাইয়ের মতো জায়গা ভালো হয় নাই, ইন্ডিয়ার মতো জায়গা ভালো হচ্ছে না, সিঙ্গাপুরের মতো জায়গা ভালো হচ্ছে না, এখানে রেজাল্ট আসতেছে। দেখবেন থাইল্যান্ডে ভালো হচ্ছে না, এখানে রেজাল্ট আসতেছে।
তবে আমাকে বলতেন পরামর্শ দিয়েছে ইন্ডিয়া যাওয়ার জন্য।
হ্যাঁ
আমি আপনার ভিডিও দেখি, আমার কাছে ভালো লাগছে, আমি কি নিজে এখানে আসছি। বলতে বলছে হ্যাঁ হ্যাঁ দেখি, ওদিন দেখলাম একটা সুদানের লোক আসছে।
দেখেন ইন্ডিয়ার রুগী এখানে আসে, দেখেন ইন্ডিয়া, দেখেন কেন কেন শশী হাসপাতাল, শশী হাসপাতাল প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন। আপনারা যদি ভিডিওতে দেখে থাকবেন এফডিএ, ইউএস এফডিএ, প্রিয় দর্শক, United Nations United States Food and Drug Administration কর্তৃক অ্যাপ্রুভড নিডল এখানে ব্যবহার করা হয়। এখানে অন্যজন যেটা ব্যবহার করে থেকে এই কোয়ালিটির কারণে এটা হাইলি কোয়ালিটি, আপনি আমেরিকার স্ট্যান্ডার্ড, বুঝতে পারছেন? সেটা সেটা দিতে যায় কস্টিং বেড়ে যায়। এই নিডলটা শশী হাসপাতালে কি করা হয়, একবার দিয়ে ফেলে দেওয়া হয়, বুঝতে পারছেন? এই নিডলটা আর ব্যবহার করা হয় না। এই নিডলটা অন্য জায়গায় যান, কম দামি নিডল নেবে, এরটা ওরে দেবে, ওরটা ওরে দেবে, বুঝতে পারছেন? রেজাল্ট আসে না। আকুপাংচার শশী হাসপাতালের আগে আরো বাংলাদেশে ছিল, কেন প্রচার হয় নাই? রেজাল্ট আসে নাই। রেজাল্ট আসে নাই কেন? আপনি ভালো জিনিস ব্যবহার করেন না। ভালো জিনিস ব্যবহার করতে আপনার পকেট থেকে টাকা দিতে হবে, এই টাকা দেবে কে? এই কস্টিংয়ের টাকা। এই যে ভালো হয়ে যাচ্ছেন, এবার মন ফুলে বিদেশে কাজ করবেন, আগে দুন্দুর মুন্দুর করতে কাজ করতেন, আপনি এক পাল্লায় ফেলবেন টাকার হিসাব, এক পাল্লায় ফেলবেন নিজের সুস্থতা, এক পাল্লায় ফেলবেন যে এতদিন কত টাকা খরচ করলাম বিদেশে, এক পাল্লায় ফেলবেন শশী, দেখবেন যে তার দশ ভাগের এক ভাগ, বুঝতে পারছেন? আমাকে ভালো থাকতে হবে, ভালো থাকতে গেলে আমাকে এটা ফলো করতে হবে। আপনি কি করবেন? এবং দেখেন যে জটিল রোগ আপনি ইয়ে করলাম, বিশ্বের বড় বড় হাসপাতাল, দুবাইয়ের মতো হাসপাতালে উনি কি বলতো, আট বছর চিকিৎসা করছেন।
এটা তো এটা আর আমি তো আশ্বাস ছাড় দিয়েছি অপারেশন হবে না, এই কারণে আমি অপারেশন করতেছি না।
হ্যাঁ
মানে আমি আল্লাহর উপর ছাড় দিছি কি, যে সময় আল্লাহ ভালো করবে ওই সময় দেখা যাবে, কিন্তু আমি অপারেশন কি ডিসিশন নিতেছি না আমি।
ভাইরে আল্লাহ রহমত আছে শশী হাসপাতাল, না হলে এটা সম্ভব। আমিও হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, বুঝতে পারছেন? যদি না থাকে বড় বড় হাসপাতাল পাচ্ছে না, বড় বড় জায়গা পাচ্ছে, শশী হাসপাতাল ভালো হয়ে যাচ্ছে। শশী হাসপাতাল আপনি রুগী দেখান, যে রুগীটা কোর্স কমপ্লিট করছে রেজাল্ট বা পুরোপুরি সুস্থ এক জিনিস, এইটটি সেভেন্টি পার্সেন্ট এক জিনিস হয় না। উনি এক মাসে তেরো দিনে দেখেন উনি এখন পা ফেলতেছে, ঝুঁকে নামাজ পড়তেছে, নিজের জামা নিজে পড়তেছে, এই যে দাঁড়িয়ে আছে, এতক্ষণ দাঁড়িয়ে আছে, আগে কি হতো, আজ পিছনে ঠেস দিয়ে থাকতো।
তবে আমাকে এক মাসের টাইম দিছি, এক মাস টাইম তেরো দিন না সম্ভব না, কিছু দিতে হয়েছে।
আগে কি পেইন করতো নাকি? পেইন করতো নাকি?
তুলনামূলক ফেন ছিল, ফেন আগে একসময় ছিল। আমার এই প্রায় কমরের সমস্যা বিশ বছর উপর ওর, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু এরকম ওই ব্যালেন্সের এটা আট বছর, বুঝছেন?
ও আচ্ছা।
এই যে শশী হাসপাতালে কেন এটা কেন হয় কি, আমার দেখে থাকবেন যে প্রায় ইয়ে আসলে বলে কি স্যার আপনার পাওয়া যায় না কেন? হ্যাঁ, আমি যেটা অ্যাডভান্স টেকনোলজি আছে সেটা মাউন্ট এলিজাবেথের সিঙ্গাপুর, আমি চলে যাচ্ছি। আমাকে ভিডিও দেখেন না, দেখবেন যে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথের Shahidul, Singapore national skin care সেন্টারে শহীদুল, মালয়েশিয়ার বড় কেপিজে হাসপাতালে কি আমি, আপনি চায়নার বড় বড় হাসপাতালে কোথায়? আমি ইন্ডিয়াতে আগে যাইতাম, ইন্ডিয়াতে অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স আমি, দিল্লির অ্যাপোলো, চেন্নাই অ্যাপোলোতে আমি। তারা কি ইউজ করে, ইউজ করার পরে কোন টেকনোলজিটা ইউজ করে রেজাল্ট হয়, সেইগুলো একসাথে এখানে আনা, কথা বুঝতে পারছেন? এবং নন ইনভেসিভ, সার্জারি লাগে, ওষুধ লাগে, আমি ওষুধের বিপক্ষে না, আমি সার্জারির বিপক্ষে না। যেমন আজকে একটা রুগী আসছে, তার সার্জারি লাগবে, আমি বুঝাই দিচ্ছি ভাই আপনার আমার এখানে ভালো হবে না, আপনার সার্জারি লাগবে, একটা সার্জারি ডক্টরের সাথে আলাপ করেন, কথা বুঝতে পারছেন? যার ওষুধ লাগে তার আমরা বলে দিই যে ভাই আপনার ওষুধ লাগবে, আপনি একটা ওষুধের মেডিসিনের ডক্টরের সাথে আলাপ করেন, বুঝতে পারছেন? যে রোগগুলো ওষুধ ছাড়া সার্জারি ছাড়া ভালো হয় সেই রোগগুলো আমি ধরি, কথা বুঝতে পারছেন? সব রোগ এখানে ভালো হবে না, কিছু রোগের জন্য ওষুধ লাগবে, কিছু রোগের জন্য সার্জারি লাগবে। ভাই আপনার ওষুধ লাগবে, ওষুধে যান, আপনার সার্জারি লাগবে, সার্জারিতে যান, যেটা লাগবে না আমার ফলো করেন, ফলো করবেন ভালো হবে আল্লাহর রহমতে। যারা এই কথাগুলো শুনতেছে, তবে যে উনি আজ তেরো দিনে আপনার ভিডিও যারা দেখতেছেন তারাও মনে করেন ওনার মতো বোর্ডে ব্যালেন্স পান না, কমেন্ট কাছে আমিও তো স্যার তিরিশ তেরো দিনের প্রিপারেশন লাগলে, তারে আমি হয়তো দিচ্ছি তিরিশ দিন, তার হয়তো লাগবে পঞ্চাশ দিন ষাট দিন লাগতে পারে। আমি যে ডিউরেশনটা দিচ্ছি, ডিউরেশন ভবিষ্যৎ কে বলতে পারে বলেন? এক আল্লাহ, আল্লাহ ছাড়া কে বলতে পারে? বলতে পারে। তাহলে আমি কিসের আলোকে বলতেছি যে তিরিশ দিনে ভালো হবেন? এর আলোকটাকে আমি লক্ষ লক্ষ রোগী দেখতেছি, দেখতে দেখতে অভিজ্ঞতার আলোকে বলতেছি। তা দেখা যায় দুই পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট রোগী কি হয় আমার আইডিওলজির সাথে মেলে না, বুঝলেন? তাহলে কি তিরিশ দিন বলছি, তার হয়তো চল্লিশ দিন লাগবে, পঞ্চাশ দিন লাগবে, লাগতে পারে। কিছু কিছু রোগী এরকম, প্রত্যেকটা রোগী তা না, ম্যাক্সিমাম রোগী দেখা যায় যে আমি যা বলতেছি তার মধ্যে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়, বুঝলেন? এবং ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবে? আপনি সারা জীবন ভালো থাকতে পারেন। শুধু যে কারণের প্রেক্ষাপটে কারণগুলো আমরা বলে দেবো। ভাই আপনি চলে যাওয়ার সময় ওই যে আজকে চলে গেছেন একজন, আমি বলে দিচ্ছি ভাই আপনি কিন্তু এই যে আমার এখান থেকে চলে যাচ্ছেন, প্রত্যেক মাসে ভিটামিন ডি চেক করবেন, আপনার মাত্রা এই থাকতে হবে। উনি যদি এটা ফলো করে সারা জীবন ভালো থাকবেন, সারা জীবন উনি ভালো থাকবেন। উনি যদি এটা ফলো না করে আবার ঝামেলা হবে, তখন বলবে শশী হাসপাতাল ট্রিটমেন্ট নিয়েছিলাম, পাঁচ বছর ভালো ছিলাম, পাঁচ বছর পরে আবার শুরু হয়েছে। ওই কথা বলবে না যে যাওয়ার সময় যে ডক্টর সাহেব বুঝাই দিছিল যে এইটার এইটা দুই তিন মাস পর পর চেক করবেন, ওইটা ঠিক রাখবেন, সেটা বলবে না। যারা ফলো করতেছে তারা কিন্তু সারা জীবন ভালো থাকতেছে। তো এই যে তো জটিল রোগী, আল্লাহ তাআলা যেন আমাদের এখানে মুক্ত করেন। আমি কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি এবং আমি বারবার সবাইকে অ্যাডভাইস দিই, কোরআন শরীফ আল কোরআন অর্থ সহ পড়বেন, প্রত্যেকটা জিনিস বিস্তারিত বর্ণনা বোঝা দেওয়া আছে, আমি কিভাবে চলবো, কিভাবে খাবো। আপনি ইসলাম তরিকা মান্য করুন তো দেখেন আপনি অসুস্থ হবেন না। আমরা এখন কি ভাজা পোড়া পেট ভরে খাইতে খাইতে কি হয়, খাওয়ার পরে শুয়ে থাকে শ্বাস নিতে পারি না, তারপর খাই। ইসলামে কি আছে, তিন ভাগের এক ভাগ খান, তিন ভাগের এক ভাগ খান তো আপনি দেখবেন আপনি অসুস্থ, খুব কম অসুস্থ হবেন। আমরা তো সেটা বল, আমরা তো ভাই আমি খাইতে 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 যখন আর শ্বাস নিতে পারি না, শুয়ে শ্বাস নিতে পারি না, বুঝতে পারছেন? কায়িক পরিশ্রম করি না, কি হবে আমার বডিতে জমা হবে, জমা হয়ে হয়ে দুনিয়ার রোগ হচ্ছে। একমাত্র খাদ্যাভ্যাস, লাইফ স্টাইল চেঞ্জ করলে আপনার এইটটি পার্সেন্ট রোগী কন্ট্রোল করা সম্ভব। আমার নিজেরই প্রেশার ছিল, তিনটা ওষুধ খাইতাম প্রেশারের, এখন লাইফ স্টাইল ফলো করে নো প্রেশার ওষুধ।
আলহামদুলিল্লাহ। ডায়াবেটিস থেকে বেরিয়ে আসছে, ডায়াবেটিস ছিল বেরিয়ে আসছে, সম্ভব। যদি আপনি অ্যাডামেন্ট থাকেন যে আমি ভালো হব বিনা ওষুধে, অনেক রোগ থেকে সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট রোগ থেকে না, অনেক রোগ থেকে সম্ভব। এই যে আল্লাহর রহমতে যে দেখেন এখন কি করবে, উনি দুবাইতে যাবে, দুবাইতে যাবে ধমসে কাজ করবে, কাজ করলে আগে যে কাজটার এফিসিয়েন্সি ছিল এখন কাজের এফিসিয়েন্সি বেড়ে যাবে, বেড়ে আরো ইনকাম করবে, ঠিক কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনকাম করবে। আর শশী হাসপাতালের আর এই যেহেতু রুগীরা এরকম ভালো হচ্ছে বিদায় শশী হাসপাতালে তারা রেফার্ড, আমি ভালো হচ্ছি, ওনার আশেপাশে যে রোগী থাকবে ডাক্তার বিদেশ, শশী যা শশী আমি নিজে ভালো হয়েছি, যার পণ্য থেকে তো শশী হাসপাতালে এই দেখেন আসে কমপ্লেন করেন স্যার সিট নাই, বেড নাই, বেড বাড়ান। ভাই বেড কত বাড়াবো, আমার তো কোয়ালিটি ভালো রেখে বেড বাড়াতে হবে, শুধু বেডের পর বেড বাড়াইলাম রেজাল্ট আসলো না, ইনার মতো লোক আসে দুবাই থেকে আসে ফেরত চলে গেল, সেটা তো কাম্য না। কোয়ালিটি কন্ট্রোল করে আগে, এর আগে একটা রুগী আসছেন, স্যার আপনি ছোট থাকতে দিছিলাম আমি তিন বছর যাবত, তার ভাই বোধহয় আসছেন হুজুর, কয় স্যার আগে হাঁটতে পারতাম না, অনেক ডাক্তার দেখেছি, এখন হাঁটতে পারি। তখন তো আপনার রোগ কম ছিল, তখন বলতো কি বাড়ান, আপনার রোগী হবে না, আরো বাড়ান, তার দশ গুণ বাড়ানো হয়েছে, দশ গুণও ফিলাপ। এর থেকে যদি আরো দশ গুণও বাড়ায় তাও আল্লাহর রহমতে ফিল আপ হয়েছে, রেজাল্ট আসতেছে। রেজাল্ট আসতে কি করবেন ইনি, কি করবেন ইনি, আত্মীয় স্বজন যা আছে দূর ভাই তোরা দেখছিস আমি আমি ভালো হয়ে গেছি। কাজে এই যে তো রোগ থেকে মুক্ত করা সম্ভব আপনাদের। আপনারা যারা এই যে তো জটিল রোগে ভুগতেছেন, সব জায়গায় হতাশ হয়ে গেছেন, বিদেশ টিদেশ যায়, আমার আমি তো ফ্রি, আমার তো পেমেন্ট নিই না, আমাকে দেখানোর আগে এমবিবিএস ডাক্তার দেখে, আমি দেখে, আমার পরে আবার এমবিবিএস ডাক্তার দেখে বুঝাই দেয়, এই পর্যন্ত টোটালি ফ্রি। করার পরে আপনার ট্রিটমেন্ট নাই বা আপনি মনে করেন নেবেন না, ফিরে যাবেন, এক পয়সা দিতে হবে না। ভাই আমার কনসালটেন্সি ফি ফ্রি, আমি যে টাইম ধরে দেখতেছি, আমার আগে দেখতেছে, সব কিন্তু ফ্রি, এখানে কিন্তু কোনো পেমেন্ট দিতে হবে না। কথা বলছেন, আমাকে দেখানোর পরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি চিকিৎসা নেবেন না, তখন কে বলবে না যে এই যে স্যার যে এতক্ষণ ধরে দেখলো, আমার যে এমবিবিএস ডাক্তার দেখলো, এই কিছু টাকা দিয়ে যান, জিরো। আপনি চলে যাওয়ার পরে আপনি যদি সিদ্ধান্ত নেন যে আপনার প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে সম্ভব না, অনেকে বলে স্যার কস্টিং কত হবে আমার, প্রত্যেকটা রোগীর এখানে অনেক রকম ট্রিটমেন্ট মেথড আছে, অনেক রকম পদ্ধতি আছে, আপনার কোন পদ্ধতি লাগবে তারপর ডিসাইড হয়, প্রত্যেকের ক্ষেত্রে সমান না। কেন একই কোমর ব্যথা, একই ব্যালেন্স না থাকার কারণ সবার এক না, কারণগুলো অনেক। আমরা এবং প্রত্যেকটা রোগীদের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা করি ডায়াগনোসিস আগে কনফার্ম করি, ডায়াগনোসিস কনফার্ম না করার আগে আমরা করি না। কারণকে কারণটা সরাই দিই, সরাই দিতে কি করতে হবে আমরা বুঝাই দিই, ভাই আপনার লাইফ স্টাইল ফলো করতে হবে, আপনার এইটা করতে হবে, ওইটা করতে হবে, আপনার ওষুধ লাগবে ওষুধের কাছে যান, সার্জারি লাগবে সার্জারির কাছে যান, দেখবেন যে আল্লাহর মতো ভালো। আমার দরকার কি? আমার দরকার ভালো হওয়া। আমি কেমনে ভালো হয়? আমি ওষুধ খাই না খাই আমার ভালো হওয়ার দরকার। তার ওষুধ লাগলে ওষুধ খাবো, সার্জারি লাগলে সার্জারি, ভালো হবো। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সহি তরিকায় ইবাদত করার এবং আল্লাহর নির্দেশাবলী মানার তৌফিক দান করেন। আমিন।
আমিন।